আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা। তো breaking news, breaking news, breaking news, HSC 24 পরীক্ষার্থীদের আবারও 3 দিনের এইচএসসি পরীক্ষা কিন্তু স্থগিত ঘোষণা করা হয়েছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো আরও 3 দিনের এইচএসসি পরীক্ষা স্থগিত। অর্থাৎ তোমরা যারা 24 সালে এইচএসসি পরীক্ষা দিবে, সামনে 3 দিনের আরও পরীক্ষা কিন্তু স্থগিত ঘোষণা করা হয়েছে। এই বিষয়ে কিন্তু শিক্ষা বোর্ড থেকে নোটিশ প্রকাশিত করছে। তো সকল তথ্য আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত জানাবো। তো তোমরা যারা ফেসবুক, ইউটিউব, টিকটক থেকে ভিডিওটি দেখতেছো, অবশ্যই তোমরা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দাও। তো এখানে কি বলা হয়েছে দেখো, কোটা সংস্কার আন্দোলন ঘিরে চলমান পরিস্থিতিতে আগামী 21, 23 ও 25 জুলাইয়ের অনুষ্ঠিতব্য এইচএসসি ও সমান পরীক্ষা স্থগিত ঘোষণা করেছে বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড। তো সকল বোর্ডের জন্য কিন্তু এই পরীক্ষাটা স্থগিত ঘোষণা করা হয়েছে। তো আমি তোমাদের নোটিশটা দেখাবো, যে নোটিশটার মাধ্যমে তোমরা কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে, যাতে করে তোমাদের মধ্যে কোনো কনফিউশন না থাকে। এই জন্য কিন্তু আমি তোমাদের নোটিশটা দেখাবো। তো তোমরা যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো পরবর্তীতে এইচএসসি পরীক্ষার সকল আপডেট কিন্তু তোমরা এই চ্যানেলের মাধ্যমে জানতে পারবে। তো এখন আমি তোমাদের নোটিশটা একটু দেখাই। তো এখানে তোমরা একটা নোটিশ দেখতে পাচ্ছ, দেখো বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি থেকে এই নোটিশটা প্রকাশিত করা হয়েছে। তো বিষয়টা তোমাদের একটু পরিষ্কার করে দেয়। আন্তঃশিক্ষা বোর্ড থেকে যে নোটিশগুলো প্রকাশিত করা হয়, প্রত্যেকটা নোটিশ কিন্তু সকল বোর্ডের জন্য কার্যকর করা হয়। অর্থাৎ তোমরা যারা ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, ময়মনসিংহ, মাদ্রাসা বোর্ড, কারিগরি শিক্ষা বোর্ড, দিনাজপুর বোর্ড, রাজশাহী বোর্ড, অর্থাৎ তোমরা যে বোর্ড থেকেই এইচএসসি পরীক্ষা দাও না কেন, সকল বোর্ডের জন্য এই একটা নোটিশে কিন্তু কার্যকর করা হবে। যেহেতু এটা আন্তঃশিক্ষা বোর্ড থেকে নোটিশ প্রকাশিত করলে সকল বোর্ডের জন্য এই নোটিশটা কার্যকর করা হয়। তো এখন দেখো এই নোটিশটা কিন্তু 18/7/2024, অর্থাৎ আজকে তারা এই নোটিশটা প্রকাশিত করছে। এখানে দেখো আগামী 21/7/2024, 23/7/2024 এবং 25/7/2024 তারিখের অনুষ্ঠিতব্য সকল শিক্ষা বোর্ডের এইচএসসি ও সমান পরীক্ষা 2024 স্থগিত প্রসঙ্গে, অর্থাৎ 21, 23 এবং 25 তারিখে তোমাদের এইচএসসি 24 যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, এই পরীক্ষাগুলো কিন্তু আবারও নতুনভাবে স্থগিত ঘোষণা করা হয়েছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ। এখানে দেখো উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে অনিবার্য কারণবশত আগামী 21/7/2024, 23/7/2024 এবং 25/7/2024 তারিখের অনুষ্ঠিতব্য সকল শিক্ষা বোর্ডের পরীক্ষাসমূহ স্থগিত করা হলো। স্থগিত হওয়া পরীক্ষার পরবর্তীত সময়সূচি বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। আগামী 28/7/2024 তারিখ হতে পূর্ব ঘোষিত সময়সূচি অনুযায়ী পরীক্ষা যথারীতি চলবে। তো তোমরা যারা 24 সালে এইচএসসি পরীক্ষা দিবে, তোমাদের 24 সালের এইচএসসি পরীক্ষা 21, 23 এবং 25 তারিখের পরীক্ষা কিন্তু স্থগিত ঘোষণা করা হয়েছে এবং পর্যায়ক্রমে শিক্ষা বোর্ড থেকে যে আপডেটগুলো দিবে সঠিক তথ্যগুলো আমরা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো তোমরা যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো প্রফেসর তপন কুমার সরকার কিন্তু এখানে স্বাক্ষর করেছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো যাই হোক, 24 সালে এইচএসসি পরীক্ষা কিন্তু আবারও পিছানো হলো। প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।